আমাদের গ্রামের প্রান্তে ছোট্ট মনোরম বিনোদন পার্ক আছে, যা এখন শুধু গ্রামের মানুষের নয়, আশেপাশের এলাকার মানুষের বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। পার্কে ঢুকতেই মনে হয় যেন স্বপ্নের কোন রাজ্যে পা রেখেছি। দুপাশে ছাটা গাছ, ফুলের গন্ধে ভরে আছে বাতাস। মাঝখানে লাল ইট বিছানো রাস্তা ধরে হাঁটতে হাঁটতে চোখে পড়ে বিশাল নাগরদোলা, যেটা যেন আকাশ ছুঁয়ে যায়। ছোট্ট শিশুরা দল বেঁধে দোলনায় দোল খাচ্ছে, তাদের হাসি আর চিৎকারে মুখরিত চারদিক। একটু সামনে গেলেই দেখা মেলে ডলফিন আকৃতির এক সুন্দর ফোয়ারা, যেখানে পানি ছিটিয়ে চারপাশটা করে তুলছে আরো প্রাণবন্ত। পার্কের এক কোণে সুন্দর একটা ঝর্ণা, সেখানে কৃত্রিম পাহাড়ের গায়ে জলধারা যেন বয়ে চলে নিচের দিকে। পাশে এক সাদা বকের মূর্তি যেন জ্বলন্ত হয়ে উঠেছে। ঝর্ণাধারার শীতলতা আর শান্তি মিলে যায়। বিকেলের সময়টা যেন সবচেয়ে সুন্দর। সূর্য ডুবতে ডুবতে চারপাশে এরকম নরম আলো ছড়িয়ে পড়ে, পাখির ডাক, হালকা হাওয়া আর মানুষের আনন্দে ছোট্ট এই পার্কটা হয়ে ওঠে গ্রামের মানুষের এক শান্তির আশ্রয়। সেদিন বিকেলে হঠাৎ একটু হাঁটতে বের হলাম। ভাবলাম বিকেলে পার্কটা গিয়ে কিছুক্ষণ সময় কাটাই। গেটের কাছে গিয়ে মনটা ভালো হয়ে গেল। সবুজ গাছ দিয়ে তৈরি এক সুন্দর প্রবেশ পথ, যেন প্রকৃতির কোলে ঢুকছি। ছবির মতো সাজানো এই পার্কটি এটি শুধু আনন্দের জায়গায় নয়, এটি একটি গ্রামের মানুষের মিলন মেলা। ছুটির দিনগুলোতে এখানে শিশুদের কোলাহল, বড়দের হাসি এবং প্রাকৃতিক শান্ত ছোঁয়ায় এক মিশে যায়। এই ছোট্ট পার্কটি যেন গ্রামের মানুষের হৃদয়ের মতো, সবাইকে একত্র করে হাসায়, ভালোবাসায় ছড়িয়ে দেয়।